আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ সোমবার ১৮ নভেম্বর ২০২৪। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন, যা করেছেন ও যা করবেন জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম গ্রেফতার। গণতন্ত্র পুনরুদ্ধারে ইউনূস সরকারের পরিকল্পনায় পূর্ণ সমর্থন যুক্তরাজ্যের। ট্রাইবুনালে তোলা হল ১০ মন্ত্রীসহ ১৪ জনকে। আওয়ামীলীগকে বিচা*রের মুখোমুখি হতেই হবে, লন্ডন থেকে বললেন জামাতের আমির। যুক্তরাজ্যের স্বেচ্ছায় মৃত্যুবরণের বৈধতা দিতে পার্লামেন্টে বিল। রুশ ভূখণ্ডে মার্কিন মিসাইল পড়লে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর হুমকি। শুনছিলেন আজকের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রবিবার ভাষণে তিনি বলেন, প্রিয় দেশবাসী, শিশু, কিশোর, কিশোরী, তরুণ, তরুণী, ছাত্র, ছাত্রী, বয়স্ক, বৃদ্ধা, পুরুষ, মহিলা, সবাইকে সালাম জানাচ্ছি। শুরুতেই স্মরণ করছি গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের নিহত সকল শহীদদের। সবাইকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা। আরও স্মরণ করছি যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখের দৃষ্টি হারিয়েছেন, যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে, যারা দেশকে হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়েছে, দেশকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি সকলকে। আমরা অন্তর্বর্তী সরকারের ১০০ দিন অতিক্রম করলাম। স্বৈর শাসনে বিপর্যয় এই দেশকে আমাদের সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে, তাই সকলের সহযোগিতা প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন। কতদিন থাকবে অন্তর্বর্তী সরকার, আল জাজিরাকে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছর, এটা আরও কম হতে পারে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। গতকাল রবিবার সাক্ষাৎকারটি প্রচার করা হয়। আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি এ সাক্ষাৎকার দেন। বাংলাদেশে আগামী নির্বাচনের সঠিক সময় কবে হবে এ বিষয়ে ডক্টর ইউনূসের কোনো ভাবনা আছে কিনা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমার মাথায় এমন কিছু নেই। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কি হতে পারে প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই।
নিয়মিত সরকার ৫ বছরের জন্যে, নতুন সংবিধানে এখন সরকারের মেয়াদ ৪ বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। এটা ৪ বছরের কম হওয়া উচিত, এটা নিশ্চিত। তবে এটা আরও কম হতে পারে। এটা পুরো নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দল কি চায় তার উপরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যায় অভিযুক্ত ১৩ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। পরে তাদেরকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার করা মামলায় আওয়ামী লীগ সরকারের ১০ জন মন্ত্রী, ২ জন উপদেষ্টা, একজন সাবেক বিচারপতি ও একজন সচিবকে আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। যাদের হাজির করা হয় তাদের মধ্যে হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনাইদ আহমেদ পলক, তৌফিক এলাহি, দীপুমণি, সালমান এফ রহমান, ডাক্তার আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। এর আগে ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বিচারিক প্যানেলে তাদের হাজির করার আদেশ দেন ট্রাইব্যুনালের অপর ২ সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
আপনারা এ সংবাদ শুনছেন LB24 থেকে। ঢাকা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। আজ ১৮ নভেম্বর রাতে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। বিশ্ব ইজতেমা অবশেষে ২ পর্বের তারিখ ঘোষণা। গত কয়েক বছরের মতো ২০২৫ সালেও ২ পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। রবিবার ১৭ নভেম্বর জনপ্রশাসন বিভাগ থেকে তারিখ চূড়ান্ত করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগামী বছরের ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব ও ৯ ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। টঙ্গীর তুরাগ নদের তীরে ইজতেমার প্রথম পর্ব জুবায়েরপন্থীদের অধীনে ও দ্বিতীয় পর্ব সাদপন্থীদের অধীনে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ১৯৬৭ সাল থেকে টঙ্গীর তুরাগ নদের তীরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানরা তাবলিগ জামাতের এই সমাবেশে অংশগ্রহণ করেন।
বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্থিতিশীলতা আনতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে কর্ম পরিকল্পনা নিয়ে এগুচ্ছে তাতে যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছেন ব্রিটিশ সহকারী পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রবিবার ১৭ নভেম্বর রাজধানী ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌফিক হোসেনের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের এ কথা বলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। আগামী নির্বাচনে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা উচিত নয় কি? একজন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ব্রিটিশ সহকারী পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিশ্চয়ই অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে উত্তরণের পরবর্তী ধাপে পৌঁছতে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কর্ম পরিকল্পনা নেবেন। যুক্তরাজ্য তা আশা করে বলে তিনি একথা উল্লেখ করেছেন। ভাসানীর জন্ম না হলে বাংলাদেশ হতো না বলেছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন যে মানুষটির জন্ম না হলে বাংলাদেশ হতো না, আমরা বাংলাদেশের নাগরিক হতাম না। যে মাওলানা ভাসানীর জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না, বাংলাদেশ না হলে আজকে আমাদের এই অবস্থা হতো না। তার অনাদর দেখে আজ বড় কষ্ট লাগে। টাঙ্গাইলের সন্তোষে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
যুক্তরাজ্যের সফররত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সত্য একবার বলেই প্রতিষ্ঠিত হয়, কারণ সেটা সত্য, আর মিথ্যা প্রতিষ্ঠিত করতে বারবার বলতে হয়। আওয়ামী লীগ আত্মস্বীকৃত ফ্যাসিস্ট, এটা প্রতিষ্ঠিত সত্য। ১৬ বছর দেশের মানুষের সঙ্গে আওয়ামী লীগ যে আচরণ করেছে তার জন্যে তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। তারা মানুষের অধিকার শুধু হরণ করেনি, তারা দেশে এক অরাজক পরিস্থিতি তৈরি করে রেখেছিল। তারা চোখের সামনে মানুষকে হত্যা করেছে। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে তাদের বিচার হোক। ডাক্তার শফিক আরও বলেন, আমি নিজেও অন্যায় বিচারের একজন ভিকটিম। আমাকে গ্রেফতার করে বলা হয়েছিল আমি নাকি বিছানার নিচে ককটেল নিয়ে ঘুমিয়েছি। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ সোমবার আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে এ বিষয়ে শুনানি হয়। এ সময় ট্রাইব্যুনালে জানতে চান শেখ হাসিনা কোথায়। তখন চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন। তবে ইন্টারপোল এবং বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে তাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে। মার্কিন মিসাইল ব্যবহার করে ইউক্রেন যদি রুশ ভূখণ্ডে হামলা চালায়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলে হুমকি দিয়েছেন রুশ আইন প্রণেতা আন্দ্রেই ক্লিসাস। রবিবার মার্কিন দূরপাল্লার মিসাইল ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ায় হামলার অনুমতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এমন হুমকি দিলেন রাশিয়ার এই নেতা। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি লিখেছেন, পশ্চিমারা উত্তেজনা এমন পর্যায়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে যেখানে সকালের মধ্যে ইউক্রেন পুরোপুরি বিধ্বস্ত হয়ে যেতে পারে। ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটিতে বৃদ্ধ জনগোষ্ঠীর খুবই অবহেলিত। যুক্তরাজ্যে দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন এমন কোনো মানুষ যদি ইচ্ছে করেন, তাহলে ডাক্তারের পরামর্শে ওষুধ সেবনের মাধ্যমে নিজের মৃত্যু নিশ্চিত করতে পারবেন। স্বেচ্ছায় মৃত্যু নিশ্চিত করা আইনগত বৈধতা দিতে অ্যাসিস্টেড ডাইং নামক একটি বিল ব্রিটিশ পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে। এই বিলে আইনে পরিণত হলে অসুস্থ মানুষ ওষুধ সেবনের মাধ্যমে মারা যেতে পারবেন। ইসলাম ধর্মে যা আত্মহত্যার সামিল, তাই মুসলিম, নন মুসলিম বিভিন্ন ধর্মাবলম্বী এই বিলটির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আগামী 29শে নভেম্বর বিলটি সেকেন্ড রিডিংয়ের জন্যে পার্লামেন্টে উত্থাপন করা হবে। এই বিলের বিপক্ষে অবস্থান নিতে এমপিদের প্রতি আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি যুক্তরাজ্যের সর্বস্তরের ব্রিটিশ বাংলাদেশিদেরকে নিজ নিজ এলাকার এমপিদের কাছে চিঠি লিখে বিলটির বিপক্ষে ভোট দিতে আহ্বান জানাতে অনুরোধ জানানো হয়েছে। 15 নভেম্বর London Bangla প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই আহ্বান জানানো হয়।
একটা নতুন একটা বিল, একটা সেকেন্ড রিডিংও যার পার্লামেন্টের মাঝে, এটা হয় অ্যাসিস্টেড ডাইং বিল। একটা আপনার নতুন একটা খরর, একটা আপনার যদি ফাঁস হয় তে ইনো যারা মুরব্বী হল আসুন, যারা টার্মিনালি ইল, এরার কাছে একটা চয়েস থাকবো যে আমি আমার লাইফ হল আমার হুরতেনতে দেখরা না আমারে, আমি একলা গরো, আমি বেমার, আমি লাইফ জান নিতাম কি। তো ডাক্তার হলে এটা আপনার এটা কোর্টও যাইব, এবারে আপনারে ঔষধ দেওয়া হইব। আপনি এটা খাইলে আপনার কিডনি, হার্ট, লাংস সব কিছু আস্তে একটা একটা করে নষ্ট হইব। আমরা মুসলমান কমিউনিটি, বাঙালি কমিউনিটি একটা অপোজ করবার দরকার যে একটা গিয়া একটা আসলে অ্যাসিস্টেড ডাইং না, এটা হইল এগুলা মানুষের মারাওর।
আমরা সুইসাইড একটা খরর, আমরা একজন মানুষ মেন্টাল ডিপ্রেশন তো কইবা আমার লাইফ লইয়া আমি অঙ্ক টায়ার্ড, আমি অঙ্ক আমারে দিলাম, একটা অত ইজিলি অ্যাক্সেসিবল হইতো না। তো একটা অপোজ হর ওর খ্রিস্টান, জুইশ, মুসলিম কমিউনিটি একটা আমরা অপোজ করতাম। আপনারা আপনারা এমপির লগে কন্ট্যাক্ট করৌকা, আমরা আরো 2 সপ্তাহ সময় আছে, আপনারা কন্ট্যাক্ট করৌকা, কন্ট্যাক্ট করিয়া হোকা এমপি অপোজ করতা, নাইলে একটার মাঝে কনসিকুয়েন্সেস আছে। একটা ডিসপ্রপোর্শনেটলি দরকার কানাডাত একটা ই বিল আছে, ডিসপ্রপোর্শনেটলি বিএমই মুসলিম কমিউনিটির এফেক্ট করে, যেভাবে কোভিডের সময় একটা এফেক্ট করছে আমরা কমিউনিটিরে, ওভাবে একটা এফেক্ট করব। এলাগে আপনারা প্লিজ অ্যাকশন হইল, আপনারা আপনারা এমপি লগে কন্ট্যাক্ট করুকা, আর কোনো যদি হেল্প চাইন আমরা 13 রিভার্স ট্রাস্টে আপনারা কন্ট্যাক্ট করুকা ইনশাআল্লাহ।
LB24 থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। শুভরাত্রি।